হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। TheTechsenses YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধের জন্য আপনাদের মোবাইল বা কম্পিউটার হতে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। সেই ব্রাউজারে ldtax.gov.bd এ ওয়েব ঠিকানায় প্রবেশ করতে হবে। এরপর বাম পাশে নাগরিক কর্নারে ক্লিক করতে হবে এবং নাগরিক লগ ইন থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর বাম পাশে হোল্ডিং মেনু নির্বাচন করতে হবে এবং আপনার হোল্ডিংগুলো হতে যে হোল্ডিংয়ের বিপরীতে আপনি খাজনা দিবেন তার ডান পাশে বিস্তারিত বাটনে ক্লিক করতে হবে। বিস্তারিত বাটনে ক্লিক করার পর আপনার দাবিকৃত খাজনার পরিমাণ দেখা যাবে এবং সেখান থেকে যে কোনো একটি পেমেন্ট মেথড নির্বাচন করতে হবে। আমরা এখানে অনলাইন পেমেন্ট মেথড নির্বাচন করছি এবং তারপর বিকাশকে নির্বাচন করছি। বিকাশ নির্বাচন করার পরে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার বা বিকাশের মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে এবং নিশ্চিত করতে হবে। এরপরে মোবাইলে যাওয়া ভেরিফিকেশন কোডটিকে টাইপ করতে হবে এবং কনফার্ম করতে হবে। এরপরে বিকাশের পিন নাম্বারটি টাইপ করতে হবে এবং কনফার্ম করতে হবে। বিকাশের মাধ্যমে সাকসেসফুলি পেমেন্টটি হয়ে গেলে সাথে সাথেই খাজনার রসিদ বা ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ পাওয়া যাবে। এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখা যাবে। ধন্যবাদ সকলকে।